নরসিংদীর পলাশে আকিজ বশির গ্রুপের মালিকানাধীন একটি জুট মিলে হামলা চালিয়েছে মিলের বিক্ষুব্ধ শ্রমিকরা। হামলায় মিলের প্রশাসনিক ভবন, লেবার অফিস, নিরাপত্তা অফিস, গেস্ট হাউস সহ বিভিন্ন অফিস কক্ষে ব্যাপক ভাঙচুর ও লুটপাট করা হয়। এ সময় বাধা দিতে গিয়ে মিলের ৬ নিরাপত্তা কর্মী আহত হয়। গতকাল রাতে বাগপাড়া গ্রামে অবস্থিত জনতা জুট মিলে এই হামলার ঘটনা ঘটে। খবর পেয়ে র্যাব, পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মিলের কর্মকর্তারা জানায়, গত কয়েকদিন ধরে শ্রমিকরা বেতন বোনাস বৃদ্ধি সহ ১৪ দফা দাবিতে আন্দোলন করে আসছিল। গতকাল রাতে শ্রমিকদের দাবি নিয়ে মালিকপক্ষের সাথে শ্রমিক প্রতিনিধিদের বৈঠক চলছিল। এ সময় মালিকপক্ষ দাবি বাস্তবায়নে ১৫ দিন সময় চাইলে তা না মেনে শ্রমিকদের একটি অংশ বিক্ষুব্ধ হয়ে মিলের বিভিন্ন অফিসে হামলা ও ভাঙচুর চালায়। হামলায় গুরুত্বপূর্ণ নথিপত্র নষ্ট করা সহ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় বিভিন্ন আসবাবপত্র। এছাড়া হিসাব কক্ষের লকার ভেঙে লুট করে নেওয়া হয় শ্রমিকদের মজুরির প্রায় অর্ধ কোটি টাকা। এ সময় হামলায় বাধা দিতে গিয়ে আহত হয় মিলের কর্মরত ৬ নিরাপত্তা কর্মী। পরে নরসিংদী ক্যাম্পের সেনাবাহিনী, র্যাব ও পলাশ থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
তো যারা ওইখানে আলোচনায় অংশগ্রহণ করছে তারা আমাদেরকে বলছে আমরা তো মাইনে আসছি। স্যারে বলছে ১৫ দিনের মধ্যে আমাদেরকে কিছু দিব, আমরা মাইনে আসছি। কিন্তু আমরা ওইখানে থাকতে থাকতেই মানে এখানে এগুলি শুরু হয়েছে। আমরা তো ফ্লোরের ভিতরে ছিলাম, তো আমরা ওই মতো আমাদের শ্রমিক যেগুলি আমরা ভিতরে ছিল এগুলি মোটামুটি আমরা কন্ট্রোলে রাখছি। কিন্তু ওই যে বাচ্চারা বললো না, যারা এগুলি করছে সাধারণত মানে এই সাইজের পোলাবেন হয়তো এগুলি বাহিরের বা নতুন ক্যাজুয়াল বদলিওয়ালা এই ধরনের ছেলেকে।
পরে একটু পরে আওয়াজ পাইলাম যে ভাঙচুর হইতাছে। পরে দেখলাম স্কুলের সামনে বেসিনগুলো ভাঙা শুরু করছে, লাইটগুলো ভাঙা শুরু করছে, পরে ভাঙচুর শুরু হয়ে গেছে। পরে যখন দেখলাম যে ভাঙচুর শুরু হয়েছে তখন আমরা পালায় আইসা পড়ছি। পরে ছাদ থেকে যা দেখছি মানে শ্রমিক মানে যারা ছিল বেশিরভাগই ছিল ওই যে আমার থেকে কম বয়সী, আমার থেকে।
All অফিস, আমাদের একটা বাংলো আছে, guest house, GM bungalow, club, accounts office, accounts থেকে টাকা নিয়ে গেছে। ওদের আজকে হলো ওই বিলিং ডেট ছিল আজকে, ওয়ার্কারদের ওয়েজেস ডে, প্রায় ৫০ লক্ষ টাকার মতো ওখান থেকে নিয়ে গেছে ওইটা।
শ্রমিকদের বেতন বাড়ানো নিয়ে একটা মালিক পক্ষের সাথে একটা আলাপ আলোচনার বিষয় ছিল। তো ওরা এক পর্যায়ে কিছু শ্রমিক মেজরিটি পার্সেন্ট তারা ওই মালিকের যে প্রস্তাব সেটা মেনে নিয়েছিলেন, কিন্তু কিছু দুষ্কৃতিকারী তারা আসলে আমি শ্রমিক বলবো না, তারা আসলে ওই ধ্বংসাত্মক মনোভাব নিয়েই হয়তো এসেছিল। তো তারা এক পর্যায়ে নিজেরা উত্তেজিত হয়ে কিছু সংখ্যক তারা এই যে অপ্রত্যাশিতভাবে ভাঙচুর করেছে, অনেক গ্লাস ভাঙচুর করেছে, অফিসের ডেকোরেশন ভাঙচুর করেছে, কম্পিউটার, ল্যাপটপ। আমরা ইনভেস্টিগেশন পর্যায়ে আছি, এখানে কী কী ভাঙচুর হয়েছে, আমরা কারা কারা করেছে সেগুলো তথ্য নেওয়ার চেষ্টা করতেছি। পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।